নারায়ণগড় ব্লকের কয়েকটি অঞ্চলে অঞ্চল নেতৃত্বে বদল আনল তৃণমূল। বুধবার সাংবাদিক বৈঠক করে সেই কথাই জানালেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন বেলদা এক, বেলদা দুই, তুতরাঙ্গা ও হেমচন্দ্র অঞ্চলে অঞ্চল তৃণমূল নেতৃত্বে বদল আনা হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এই বদল। তৃণমূল জানাচ্ছে, বেলদা এক নম্বর অঞ্চলে মানিক মহাপাত্রকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আগে ছিলেন সমিত ঘোষ। বদল করে বেলদা দু নম্বর অঞ্চলে দায়িত্ব দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ অনাদি বারিককে। এই দায়িত্বে ছিলেন বঙ্কিম বিহারী দাস মহাপাত্র। তুতরাঙ্গা অঞ্চলে গোবিন্দ হুইকে সরিয়ে প্রদীপ জানাকে দায়িত্ব দেওয়া হয়েছে। হেমচন্দ্রে অঞ্চলেও বদল ঘটেছে। নতুন দায়িত্বে এসেছেন গৌতম পুষ্টি। তৃণমূল জানাচ্ছে, গত বিধানসভা, পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনে যে অঞ্চলগুলোতে খারাপ ফল হয়েছে, সেই জন্য অঞ্চলগুলোতে নেতৃত্ব বদল করা হলো। এদিন সাংবাদিক বৈঠক করেই এমনটা জানিয়েছে ব্লক তৃণমূল।
সাংগঠনিকভাবে পিছিয়ে গেছে গামরাজ অঞ্চল, তিনি সত্তর ঊর্ধ্ব একজন অঞ্চল সভাপতি আছেন, তার পরিবর্তনের কথা আমরাও ভেবেছি। আমরা গত কয়েকদিন আগে, আজকে যেমন সমস্ত কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, ঠিক একই রকম ভাবে সমস্ত কর্মীদের ডেকে তাদের মতামত নিয়ে এবং ব্লক কমিটি একটা কোয়ারি টিম করে আমরা অঞ্চলের যারা কর্মকর্তা আছে তাদের মধ্যে বেটার কে হবে তেমনি আটে রেখেও একজন সভাপতি করা হয়েছে মানিক মহাপাত্রকে। আগে ছিল সমীর ঘোষ, পরিবর্তন করে আমরা সেক্ষেত্রে আমার মানিক মহাপাত্রকে করা হয়েছে। বেলদা দুইতে এখানে বারে বারে হারছে, লোকসভা বিধানসভাতে হেরেছে। ফলে এক্ষেত্রে একটা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টার ওয়ার্কার্স এবং তা যার গ্রহণযোগ্যতা আছে, আমাদের এলাকার অত্যন্ত ছাত্র নেতা এবং এক বর্তমানে আমাদের বলিষ্ঠ নেতৃত্ব নারায়ণগড় ব্লকে কর্মাধ্যক্ষ, ভূমি কর্মাধ্যক্ষ দক্ষতার সহিত কাজ করছে। বেলদার মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আছে। আমাদের বঙ্কিম ছিল, বঙ্কিমে কাজকর্মের অনেকটা অলসতা ছিল, যার জন্য হয়নি। সেক্ষেত্রে পরিবর্তন করে আমরা অনাদি বাড়িকে সভাপতি করেছি। আবার ঠিক একই রকম বারো নম্বর তুদরাঙ্গা অঞ্চলের অঞ্চল সভাপতি ছিল গোবিন্দ হুইট। গত লোকসভা নির্বাচন, গত বিধানসভা নির্বাচনে যা ব্যবধান ছিল তার চার গুণ ব্যবধান বেড়ে গেছে, প্রায় চার হাজারের মধ্যে ব্যবধান লোকসভাতে হয়েছে। ফলে সে উইলিংলি নিজেও চায়নি এবং দল ওখানকার সবাই মিলে একত্রিত হয়ে আমরা ওখানে একজন মাস্টারমশাই আমাদের প্রদীপ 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 জানা, তাকে আমরা সভাপতি করেছি এবং সেটা সবাই একসঙ্গে মেনে নিয়েছে। হেমচন্দ্র অঞ্চল আমাদের গত বিধানসভা নির্বাচনে আটটা বুথ হেরেছিল কুড়িটা বুথের মধ্যে। গত পঞ্চায়েত নির্বাচনে চারটা পঞ্চায়েত হেরে হেরে গেছিল, মানুষ ঠিকমতো সেখানে পরিষেবা পায় না। গত লোকসভা নির্বাচনে আমরা কুড়িটা বুথের মধ্যে বারোটা বুথ হেরে গেছি।
এবং সেই জায়গা থেকে একটা বিজেপি চরম শক্তি ওই অঞ্চলে উত্থান হয়। দুটো বড়মোহনপুর, গুড়তলা, গাঙ্গুড়িয়া, রাধানগর, রাধানগর দুটো, পুরো অঞ্চলটাই একটা বিরোধী শক্তির জায়গায় চলে যায়। এর প্রথম কারণ, আমরা প্রথমে কারণ অন্বেষণ করেছিলাম। আমরা ব্লক বারে বারে চিন্তিত যে গোটা ব্লক যখন একটা ভালো রেজাল্ট করছে, তাহলে এই অঞ্চলগুলো হেরে যাওয়ার পিছনে কারণ। সেক্ষেত্রে দেখা গেছে যে দুই পক্ষের মধ্যে একটা দুটো পক্ষ ওখানে তৈরি হয়েছিল। যে পক্ষ তৈরি হওয়ার ফলে এক পক্ষ আরেক পক্ষকে মর্যাদা বা অসম্মান নানান ক্ষেত্রে তাদের তাদের ক্ষেত্রে করা হয়েছে। সেটা ব্লক বারবার বুঝিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তার কোনো ফল হয়নি। যার জন্য গত লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত রেজাল্ট উত্তরোত্তর খারাপ হচ্ছে। এবং এখনো আমাদের নারায়ণগড় ব্লকে যে পরিমাণ, যে পদ্ধতিতে আমরা রাজনৈতিক কর্মসূচি করি, আমি কেন ব্লক সভাপতি কেন, মিহিরবাবু কেন, সুকুমার কেন, আমার অনাদি কেন, আমাদের স্বপন মাইতি কেন, বা আমাদের মহিলা নেত্রী কেন, আমরা একত্রিতভাবে নারায়ণগড় ব্লকে আমরা পঞ্চায়েত আটচল্লিশটা পঞ্চায়েত সমিতি, আটচল্লিশটা পঞ্চায়েত সমিতি ভিত্তিক সংগঠন করছি এবং ডোর টু ডোর ভোটের কাজ চলছে। কলেজ আমার ষোলো নম্বর অঞ্চল, সেক্ষেত্রে কোনো পঞ্চায়েত সমিতি ভিত্তিক কমিটিও নেই, কোনো কর্মসূচি হয় না, শুধুমাত্র কয়েকজন বাদ দিলে বাকি মানুষের সঙ্গেও যোগাযোগ নেই। সেক্ষেত্রে কারণ অন্বেষণ করে দেখা গেছে যে রাজনীতিতে অনেকটা অনীহা এবং সবাইকে নিয়ে না চলা। ফলে আমরা বিবেচনা করে একদম পুরনো, যার হাত দিয়ে তৃণমূল কংগ্রেস গঠিত, ওই অঞ্চলের বর্ষিয়ান একসময় প্রাক্তন সভাপতি আমাদের জ্যোতির্ময় আছে, আমাদের ভোলা ভাই আছে, এবং আমাদের গৌতম দুবারের পঞ্চায়েত, একবারের উপপ্রধান, বর্তমানে পঞ্চায়েত
আশিস আছে, মমিন আছে।
মমিন সহ অনেকেই আছে যারা এসেছে। তাদের আবেদন ভিত্তিতে অঞ্চলের যারা বিগত দিনে যারা দু হাজার এগারো থেকে দু হাজার এগারোর আগে থেকে যারা দলটাকে তিল তিল করে রক্ষা করেছিল, যাদের হাত দিয়ে পার্টি ওখানে তৈরি হয়েছে, সেই লোকগুলোর আবেদন ক্রমে গৌতম পুষ্টিকে অঞ্চল সভাপতি হিসেবে করা হলো। এবং তাকে আমরা দলের পক্ষ থেকে আমরা বলেছি যত তাড়াতাড়ি সম্ভব যে মতানৈক্য যদি কোথাও কোনো বুথে বা কারোর সঙ্গে থাকে সেটা অবিলম্বে মিটে ফেলতে হবে এবং রাজনৈতিকভাবে হেমচন্দ্র অঞ্চল যেন একটা ভালো জায়গায়, যেমন বিগত দিনে গত বিধানসভা নির্বাচনের সময়কাল পর্যন্ত যে রাজনৈতিক একটা শক্তি ষোলো নম্বর অঞ্চলে ছিল, সেই শক্তিটাকে পুনরুদ্ধার করতে হবে। সেই কারণেই আজকে এতজন এসেছেন এবং সবারই মতামত নিয়ে আমরা ব্লক তৃণমূল কংগ্রেস একটা সুস্থির ভাবনা করে ওই অঞ্চলে আমরা গৌতম পুষ্টিকে রাজনৈতিকভাবে ওই অঞ্চলে দায়িত্ব দেওয়া হলো।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.